Chakla-Karunamoyee bus উল্টে জখম 30 থেকে 35 জন। Berachapa থেকে রাজারহাট যাওয়ার পথে দুর্ঘটনা ঘটেছে। যাত্রী সহ বাস উল্টে যায় নয়ানজুলিতে। খড়িবাড়ি হাড়োয়ার খালে উল্টে যায় বাস। বেশ কয়েকজন যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আহতদের উদ্ধারে রাজারহাট থানার পুলিশ। চাকলা-Karunamoyee বাস উল্টে দুর্ঘটনা, 30 থেকে 35 জন জখম হয়েছেন, বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন নয়ানজুলিতে উল্টে পড়ে এই বাসটি। সাত সকালে এই দুর্ঘটনা। Chakla-Karunamoyee বাস উল্টে জখম 30 থেকে 35 জন। জিয়াউল রয়েছে সঙ্গে, আরো জানাবে। জিয়াউল, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
একদম দেখো, মর্মান্তিক পথ দুর্ঘটনা। রাজারহাট খড়িবাড়ি রোডের একটা মজা খাল বলে একটা এলাকা, এখানে কিন্তু দ্রুত গতিতে চাকলা করুণাময়ী বাস যাচ্ছিল এবং সেই সময় দ্রুত গতিতে যাওয়ার সময় কিন্তু একেবারে মজার খাল ব্রিজের যে গার্ডওয়াল, সেই গার্ডওয়াল ভেঙে কিন্তু একেবারে নয়নজুলিতে পড়ে যায়। ফলে এখনো পর্যন্ত আহতের সংখ্যা যেটা জানা যাচ্ছে, এলাকার মানুষ যেটা জানাচ্ছেন প্রায় 50-এর অধিক। তার কারণ সকালের দিকে দ্রুত গতিতে একের পর এক এই রুট দিয়ে বাস যাতায়াত করে এবং প্যাসেঞ্জার
বাসটা কি খুব দ্রুত গতিতে যাচ্ছিল, সেই কারণে নিয়ন্ত্রণ হারিয়েছে? কি কারণে এইভাবে পড়ে গেল?
একদম একদম দেখো, এলাকার মানুষ বা প্রত্যক্ষদর্শী জানাচ্ছেন দ্রুত গতিতে যাচ্ছিল, অর্থাৎ একেবারে ওই চাকলা অর্থাৎ বেড়াচাপার দিক থেকে রাজারহাটের দিকে যাচ্ছিল দ্রুত গতিতে এবং সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে যে ব্রিজের যে গার্ডওয়াল, সেই কংক্রিটের গার্ডওয়াল ভেঙে কিন্তু একেবারে এই খালে, মজার খাল এলাকায় সেখানে কিন্তু উল্টে যায়। এবং সেই সময় দেখো চালক না, এখানে প্রায় না হলেও 50-এর অধিক যাত্রী ছিল, তার মধ্যে প্রচুর শিশু ছিল, এমনটা শিশু মহিলা ছিল।
চালকের কি অবস্থা?
ফলে এখনো পর্যন্ত এখান থেকে প্রায় 50-এর অধিক যাত্রীকে উদ্ধার করে রেড জোন যে হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই বাস যেহেতু একেবারে খালের জলে পড়ে রয়েছে, ফলে নিচের দিকে কেউ আটকে রয়েছে কিনা সেটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসেছেন, দ্রুত যাতে বাসটা তুলে নিচে যদি কেউ আটকে থাকে সেগুলো উদ্ধার করার চেষ্টা করছে। কিন্তু যেভাবে একেবারে সাত সকালেই এই মর্মান্তিক এক দুর্ঘটনা, সেখানে দ্রুত গতিতে বাস যাওয়ার সময় কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে কংক্রিটের যে ব্রিজ, যত কংক্রিটের যে খাল, খালের উপরে যে কংক্রিটের দেওয়াল, সেই দেওয়াল কিন্তু ভেঙে একেবারে নয়নজুলিতে পড়ে। ফলে দ্রুত গতিতে যাওয়ার জন্য এই দুর্ঘটনা এমনটাও কিন্তু এলাকার মানুষ বা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন। ফলে আহত সংখ্যা কিন্তু 50-এর অধিক। ফলে এখনো পর্যন্ত জলে কেউ বাসের নিচে কেউ আটকে রয়েছে কিনা সেটা জানার চেষ্টা করছি। ইতিমধ্যে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসেছে এবং যে অর্থাৎ এই খড়িবাড়ি রাজারহাট রোড, সেই ওয়ান ওয়ে, সেই রাস্তাও কিন্তু এই মুহূর্তে যানজটের কারণে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ফলে এই মুহূর্তে কিন্তু আহতের সংখ্যা কিন্তু গুরুতর আহতের সংখ্যা প্রায় 50-এর অধিক, এমনটা কিন্তু এলাকার মানুষ জানাচ্ছেন। এবং দ্রুত গতিতে যাওয়ার জন্যই এই দুর্ঘটনা এমনটা কিন্তু প্রত্যক্ষদর্শীর মধ্যে।
এতটা দ্রুত গতিতে যাচ্ছিল কেন? বাসটা কি রেষারেষি করছিল?
দেখো, এই রুটের একাধিক, অর্থাৎ একদিকে খড়িবাড়ি রাজারহাট, একদিকে খড়িবাড়ি আইরিতলা সহ একাধিক রুটের এবং Berachapa চাকলা একাধিক রুটের বাস কিন্তু সকালের দিকে যায় এবং সবারই একটা তাড়াতাড়ি, যত বেশি প্যাসেঞ্জার তুলবেন ততই লাভবান হবেন। ফলে এই দিক দিয়ে যত একাধিক রুটের বাস যেহেতু চলছিল, ফলে দ্রুত গতিতে যাওয়ার জন্যই কিন্তু এই দুর্ঘটনা, এমনটাও কিন্তু এলাকার মানুষ জানাচ্ছেন। তার কারণ দ্রুত গতিতে যাওয়ার জন্যই নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু একেবারে খালের জলে এই নয়নজুলিতে পড়ে এই চাকলা করুণাময়ী বাসটি, ফলে তার জন্য এই দুর্ঘটনা, এমনটাও কিন্তু প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন।
ধন্যবাদ জিয়াউল।
একজন যাও।